এই দেখো আজকে সকালবেলা অন্যান্য কাজ কিছু রান্না হয়েছে, আবার এখন দুপুরের জন্য রান্না হচ্ছে ডিম কষা। এভাবে ডিম কষা করলে ভালো টেস্টিও হয়, ভালোও লাগে। তোমাদের কাছে কেমন লাগে কমেন্ট করে নিশ্চয়ই জানাবে। আর আমি এখন রান্না করছি এ দেখো ডিমের কষা। হ্যালো এভরিওয়ান, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো, আর তোমাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। নিয়ে এসেছি তোমাদের কাছে ছোট্ট একটা ব্লগ। সবাইকে স্বাগত জানাই আমার এই ছোট্ট ব্লগে। আর আমি সাগরিকা, আর তোমাদেরকে অনেক অনেক আমার তরফ থেকে বড়োদেরকে অনেক অনেক প্রণাম, আর ছোটোদেরকে জানাই বুক ভরা ভালোবাসা দিয়ে স্টার্ট করছি আজকের ব্লগ। চলো আজকে আমি কী কী করছি সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। আর দেখো রান্না করছিলাম, তোমাদের রান্না হয়নি আজকে, এখনও রান্না হচ্ছে। আর দেখো ছাদে চলে এসেছি, ছাদে জামা কাপড়টা মেলা হয়ে গেছে। আর দেখো ছাদে প্রচুর রোদ, তাকানো যাচ্ছে না, পায়ে ভীষণ গরমও লাগছে। চলো ছাদের থেকে এখন নিচে যাই, নিচে রান্না বসিয়েছি। আর দেখো মামের এই গাড়িটা ভেঙে গেছে, তাই মাম খুব কান্নাকাটি করছে। মামের এই গাড়িটা বিক্রি করে দেব। আর এই দেখো মাম্মা ঘুমের থেকে উঠে গেছে, উঠে মাম্মাকে খাইয়ে দিয়েছিলাম। মাম্মা এখন খেয়ে দিয়ে দুষ্টুমি করছে। এই দেখো মামার এখন একটু রাগ হয়েছে, বুঝলে তো। ঠিক আছে মাম্মা রাগ করুক, চলো আমি তো রান্না করছিলাম। আর দেখো আমি আজকে কী কী রান্না করেছি। আমার আজকে মানে সকালবেলার বাসি কাজটাই শুধু হয়েছে, আর সব কাজই পড়ে রয়েছে। আর এই দেখো কী কী রান্না করেছি, তোমার দাদাভাই খেয়ে চলে গেছে। আর এই দেখো কালকে রাতের কটা পান্তা ভাত রয়েছে, এটা আমি খাবো। আর এই দেখো চাটনি করেছি, সকালবেলা একটা চাটনি হয়েছে, আলুর তরকারি হয়েছে, ভেন্ডি ভাজা হয়ে হয়েছে। এগুলো সকালকার মতন খাওয়া হচ্ছে। আবার এই সাইডে বসিয়ে দিয়েছি দেখো ডিমের ঝোল, ডিম রান্না হচ্ছে। চলো রান্নাটা সেরে তারপরে পুরোটা, তারপরে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। দেখো বন্ধুরা আজকে সকাল সকাল কত সুন্দর আকাশটা, আর কত সুন্দর মানে মেঘলা নেই, কত সুন্দর চকচকে রোদ্দুর ঝিলমি ঝিকিমিকি করছে, খুব ভালোই লাগছে। আর আমাদের বাড়ি যেখানটায় সেখানে চারিদিকে বেশিরভাগ গাছপালা সবুজে ঘেরা, খুবই ভালো লাগছে। আর দেখো আজকে সকালটা দেখে মনটা ভরে যাচ্ছে, খুব ভালো লাগছে। দেখো আর এই দেখো আমার পদ্ম গাছটা কতটা বড় হয়েছে, ফুল ফোটা এখনও শুরু করেনি, পুজোর আগে শুরু করবে। আর এই দেখো আমার কুমড়ো গাছটা লাগিয়েছিল, তখন একটু ছোট্ট ছিল, আর এখন দেখো কতটা বড় হয়ে গেছে। আর এখনও জানো তো ফুল ফল কিছুই হয়নি, কিন্তু বাড়ছে। এই দেখো তোমাদের সঙ্গে পুরোটাই দেখাচ্ছি। এই দেখো তোমাদের সে ছোট্ট যখন গাছটা হয়েছিল তখনও দেখিয়েছিলাম, আর এখন বড় হয়ে গেছে পুরোটা, সেটাও দেখাচ্ছি। আর আমাদের এদিকে কলা গাছ প্রচুর, আর কলা বাগান মানে বেশিরভাগ এখানে আমাদের কলার চাষ হয়, আর কলা বাগান অনেক দেখা যায়, বেশিরভাগই এখানে কলা বাগান চা মানে কলা চাষ হয়। এই দেখো আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, আর আমি এখন নামিয়ে দেব তরকারিটা। দেখো তরকারির কালারটা কিন্তু দারুণ এসেছে, খুবই সুন্দর লাগছে। তোমাদের কেমন লাগছে কমেন্ট করে নিশ্চয়ই জানাবে। তোমরা তোমাদের একটা কমেন্ট আর তোমাদের একটা লাইক আমাদের video বানাতে উৎসাহ দেয়। তোমরা একটু লাইক কমেন্ট করো প্লিজ। আর এখন তরকারিটা হয়ে গেছে, এখন নামিয়ে দেব। আর এই সাইডে দেখো অনেক বেলা হয়ে গেছে, খিদে লেগে গেছে খুব। আর আমি রান্নাবান্না কমপ্লিট করে দেখো চলে এসেছি, এসে এই দেখো বসে পড়েছি। কালকে রাতের পান্তা ভাত নিয়ে। এই দেখো আলু আলুর তরকারি করেছি। আজকে যেহেতু সোমবার, আজকে আমার নিরামিষ, আর মাম বাবান খাবে ডিম ঝোল, এর জন্য ওদের জন্য ডিমের ঝোল করেছি। ওরা বাচ্চা মানুষ নিরামিষ তো খেতে পারে না, তাই ওদের জন্য ডিমের ঝোল করেছি। আর আমি এই দেখো ভেন্ডি ভাজা আর এই আলুর তরকারি দিয়েই খাবো। আর সকালবেলার খাবারটাও আমি এটা দিয়েই খাচ্ছি। এ দেখো এই সাইডে মাম্মা চান করে এসে ঠাকুরকে প্রণাম করছে। আমার মাম্মার একটা ভালো অভ্যেস আছে, ঘুম থেকে উঠে ঠাকুরকে প্রণাম করবে, আর এই স্নান করে এসে ঠাকুরকে প্রণাম করবে। এইটা আমার মাম্মার খুব ভালো অভ্যেস। আর ঘুমে আবার ঘুমানোর সময় সে ঠাকুরকে প্রণাম করবে। এই জিনিসগুলো আমার মাম্মার মধ্যে আছে জানো তো। আর এই দেখো আমার মাম্মা এখন স্নান করে এসে ঠাকুরকে প্রণাম করছে। তোমরা সবাই আশীর্বাদ করবে আমার মাম্মা যেন বড় হতে পারে, অনেক বড় হতে পারে, সে যেন মানুষের মতন মানুষ হতে পারে। তোমরা সব বন্ধুরা আমার মাম্মাকে সবাই আশীর্বাদ করবে, ঠিক আছে? আর এই দেখো মাম্মা কিন্তু বাড়িতে চলে এসে পড়ে পড়াশোনা করে বাড়ি চলে এসেছে। এসে আমার মাম্মা কি খাচ্ছে বলো তো? আমার মাম্মা খিচুড়ি স্কুল থেকে খিচুড়ি নিয়ে এসেছিলো, খিচুড়ি দিয়ে ডিম দিয়ে মাম্মা খাচ্ছে। আর একটা আরেকটা মানে ভালো কি বিষয় তোমাদেরকে দেখাই বন্ধুরা, দেখো বৃষ্টি, এক ফোঁটা বৃষ্টিতে নেমে এসেছে শ্রাবণে।
আর বৃষ্টি ঝেপে যান তুমি যা, বৃষ্টি চলে যায়, লেবুর পাতা গরম যা।
ছাতা মাথায় দিয়ে আমার তো খুব দারুণ লাগছে, কি ভালো লাগছে তোমাদেরকে কি বলবো। আর বর্ষার দিনে বৃষ্টি হবে, আর বৃষ্টি হলেই খিচুড়ি আর বেগুন ভাজা আর ডিম কষা। আমি যেহেতু ডিম কষা ডিম খাই না, তাই আমি সঙ্গে বেগুনিটাই বেশি করি আর আলুর দম করি। আমার তো খুব ভালো লাগে। আর বৃষ্টিটা এরকম ঝিঁকে আস্তে টিপির টাপির করে বৃষ্টি পড়ছে, খুব ভালো লাগছে। যাই হোক বন্ধুরা, বর্ষার দিনে বৃষ্টি হবে না তা কখনো হয় বলো? বৃষ্টি হতে থাকুক। আর আমার ভিডিওটিও আমি আজকে এখানেই রাখলাম বন্ধুরা।